আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। আজ আপনাদের একটি ইসলামিক বাংলা গল্প শোনাব, যাতে রয়েছে একটি চমৎকার শিক্ষণীয় বার্তা। গল্পের নাম আল্লাহর প্রতি ভরসা। গল্পের শুরু। অনেক দিন আগের কথা। এক ছোট্ট গ্রামে থাকত এক দরিদ্র কিন্তু পরহেজগার যুবক, নাম তার রাশিদ। সে আল্লাহর উপর অগাধ বিশ্বাস করত। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ত, কারো ক্ষতি করত না, আর যে কিছু পেত তা থেকেই গরিবদের সাহায্য করত। রাশিদের কষ্টের জীবন। রাশিদের বাবা মা ছিলেন না। ছোটবেলা থেকেই সে একা। সে জীবিকা নির্বাহ করত কাঠ কেটে বিক্রি করে। কিন্তু এক সময় গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়। বৃষ্টি হয় না, ক্ষেতখামারে ফসল হয় না, মানুষ খেতে পায় না। রাশিদের রোজগারও বন্ধ হয়ে যায়। একদিন রাশিদ ক্ষুধার্ত অবস্থায় বনের এক গাছতলায় বসে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমিই আমার রব, আমি তোমার উপর ভরসা করি, তুমিই আমাকে রিজিক দাও। পরীক্ষা শুরু হয়। সেই রাতেই প্রচণ্ড ঝড় ওঠে। বনের ভেতরে আশ্রয় নিতে গিয়ে সে এক পরিত্যক্ত গুহার খোঁজ পায়। সেখানে গিয়ে দেখে এক বৃদ্ধ মানুষ অজ্ঞান হয়ে পড়ে আছেন। রাশিদ তাকে পানি দেয়, আগুন জ্বালায়, তার যত্ন নেয়। বৃদ্ধ ধীরে ধীরে সেরে ওঠেন। বৃদ্ধ বললেন, তুমি না থাকলে আমি মরেই যেতাম। আমি এক ব্যবসায়ী। ডাকাতদের হাতে আহত হয়ে এখানে আশ্রয় নিয়েছিলাম। আল্লাহর রহমতের দরজা খুলে যায়। বৃদ্ধ রাশিদকে তার শহরের বাড়িতে নিয়ে যান। সেখানে রাশিদকে অনেক সম্মান দেন, কাজের সুযোগ দেন এবং শেষে তাকে নিজের মেয়ের সঙ্গে বিয়ে দেন। রাশিদের জীবন বদলে যায়, সে একজন সম্মানিত ব্যবসায়ী হয়ে ওঠে। গল্পের শেষ বার্তা। একদিন রাশিদ নিজের অতীতের কথা মনে করে কাঁদতে থাকে। সে সেজদায় পড়ে যায় এবং বলে, হে আল্লাহ, তুমি কেবল একটিমাত্র দোয়া শুনে আমার কষ্টের জীবন বদলে দিয়েছ। আমি কখনোই তোমার কৃতজ্ঞতা শোধ করতে পারব না। গল্প থেকে শিক্ষা। ১. আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা করলে তিনি উপায় করে দেন। ২. পরোপকার করলে তা কোনো না কোনোভাবে ফিরে আসে। ৩. কঠিন সময় ধৈর্যের সঙ্গে পার করলে আল্লাহ তার উত্তম প্রতিদান দেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।